সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ওরে আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন। আল্লাহ নবীর দান পীর আউলিয়ার শান, যে বলে হারাম সে তো কমিন। আল্লাহ নবীর দান পীর আউলিয়ার শান, যেই বলে হারাম সে তো কমিন। না বুঝে বেদ বাতেন হারাম কও তোমরা কেন, না বুঝে বেদ বাতেন হারাম কও তোমরা কেন। যে গান শুনেছেন নবী ইয়াসিন ইয়াসিন, গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন। কাজটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন। না করে গন্ডগোল খুল তোরা হাদিস খোল, বিল্লাল কেন বাজায় ঢোল সেই দিন। না করে গন্ডগোল খুল তোরা হাদিস খোল, বিল্লাল কেন বাজায় ঢোল সেই দিন। যখন দিনের নবী ছেড়ে দেয় পৃথিবী, যখন দিনের নবী ছেড়ে দেয় পৃথিবী, ঢোল বাজাইয়া ক্ষমা চাইরিন চাইরিন গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘাম ছিল কেন সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন।
সুর দিয়া দেয় আজান, সুরে পরে কুরআন, সুর দিয়া হয় বয়ান ওয়াজিন। সুর দিয়া দেয় আজান, সুরে পরে কুরআন, সুর দিয়া হয় বয়ান ওয়াজিন। কয় সরকার শাহ আলম আছে গান দুই রকম, কয় সরকার শাহ আলম আছে গান দুই রকম, সুগানে স্বাগতম মমিন মমিন। গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন, গান গাইছিলেন খাজায় যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন, গান গাইছিলেন খাজায় যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন, গান গাইছিলেন খাজায় যেই দিন যেই দিন, গান গাইছিলেন খাজায় যেই দিন।